ব্যাংকে টাকা জমা রাখলেন, কিন্তু প্রয়োজনের সময় তুলতে গেলেই মিলছে না নিজের গচ্ছিত অর্থ। ভাবুন কেমন অসহায় লাগে। ঠিক এ অবস্থায় পড়েছেন হাজারো সাধারণ গ্রাহক। রাজধানীর মতিঝিল, বনানী, হাটখোলা কিংবা মিরপুর, যেখানেই যান না কেন, পাঁচটি বেসরকারি ব্যাংকের শাখায় এখন একই চিত্র। লম্বা লাইন, অস্থির অপেক্ষা আর শেষে কান্না ও ক্ষোভ নিয়ে বাড়ি ফেরা। অর্থনীতিবিদদের মতে, আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক খাতে দীর্ঘদিনের লুটপাট, অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার খেসারতই দিতে হচ্ছে আজ। বাংলাদেশ ব্যাংক আগে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দিলেও এখন সেটি বন্ধ। ফলে এক্সিম ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কার্যত দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। মতিঝিলের এক গ্রাহক আবেগে বলেন, ছেলের স্কুল ফি দেওয়ার জন্য টাকা তুলতে এসেছিলাম, কিন্তু পাইনি, শুধু কাল পরশুর আশ্বাস। অন্যদিকে ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখায় কর্মকর্তারাও জানাচ্ছে, বাংলাদেশ ব্যাংকের সহায়তা না থাকায় এক মাসের বেশি সময় ধরে তারা কোনো অর্থ ফেরত দিতে পারছেন না, এমনকি কর্মচারীরাও পাচ্ছেন না বেতন। বিশেষজ্ঞদের মতে, বছরের পর বছর রাজনৈতিক প্রভাব, কাগুজে ব্যবসায়ীদের ঋণ, খেলাপি ঋণ আর দুর্নীতি মিলেই এই সংকট। বাংলাদেশ ব্যাংক বলছে, মার্জার ও সংস্কারের মাধ্যমে ধীরে ধীরে পরিস্থিতি সামাল দেওয়া হবে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কবে শেষ হবে সাধারণ মানুষের এই অসহায় অপেক্ষা? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।